হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো সন্ধেবেলায় দেখি একটু দই আছে, তো দইটা দিয়ে কী করবো ভাবতে ভাবতে মনে পড়লো আজকে একটু নানপুরি বানাই। তার জন্য এই যে খানিকটা ময়দা নিয়ে নিয়েছি, এই 500 মতন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো এখন হচ্ছে লবণ, তারপরে দেবো বেকিং পাউডার, তারপরে দিয়ে দেবো সাদা তেল, আর এরপর দিয়ে দেবো টক দই, যার মধ্যে আমি চিনি মিশিয়ে রেখেছিলাম যাতে চিনিটা গলে যায় তাড়াতাড়ি, তার জন্য। আর এগুলো দিয়ে এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে একটা ভালো মানে নরম মতন একটা ডো বানিয়ে এটাকে আমি খানিক সময় ঢেকে রেখে দেবো। তো নানপুরি খেতে তো আমার খুবই ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, এটাকে আমি ঢেকে এখন অনেকটা টাইম রাখলে ভালো হয়, কিন্তু আমি বেশি সময় রাখতে পারিনি যেহেতু সন্ধেবেলায়। তো আমি আবার 9টার সময় করে ফেলেছি নানপুরিটা। তো এগুলোকে আমি গোল গোল করে এখন লেচি কেটে নেব। লেচি কেটে কিছুটা সাদা তেল মাখিয়ে রেখে দেবো যাতে গায়ে গায়ে লেগে না যায়। এই যে ময়দাটা যেহেতু একটু নরম করে মাখা আছে, তার জন্যই আমার তেল মাখিয়ে রাখতে হবে, নাহলে গায়ে গায়ে তো লেগে যাবেই। তো লেচি কেটে নিয়ে এগুলোকে আমি, অনেকেই অনেক রকম পদ্ধতিতে নানপুরি বানায়, তো আমার ঘরে যে যে উপকরণগুলো ছিল আমি সেগুলো দিয়েই নানপুরিটা বানানোর চেষ্টা করেছি। তো খেতে তো ভালোই হয়েছিল, মানে খারাপ হয়নি, আমার খুব ভালোই লেগেছে। তো এই যে এগুলোকে তেল মাখিয়ে রেখে এবার আমি বেলে ওই যে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, সাদা তেল দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। তো আমার এই নানপুরির ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো গোল বেলতে পারি না আমি, তো যেরকম পেরেছি বেলেছি। কিন্তু নানপুরি গেলে কিন্তু যাহাই ফুলেছিল, দেখো কেমন ফুলছে টুপুর টুপুর হয়ে। নানপুরিটা আমার চানা মশলার সাথে বেশি ভালো লাগে, তো চানা মশলা করিনি, নানপুরি করবো এটা তো আমার ঠিক ছিল না। তো চিকেন আছে, চিকেনের সাথেই নানপুরিটা আজকে খাবো। কেউ মনে করো না যেন যে আমি হচ্ছে শিখাচ্ছি নানপুরি তৈরি করা, কারণ অনেকেই অনেক রকমভাবে তৈরি করে। আমি শিখাচ্ছি না নানপুরি তৈরি করা, আমি তৈরি করেছি ফার্স্ট টাইম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে সবাই জানিও। আর ইস্ট দিলে মনে হয় বেশি ভালো হয়, তো আমার কাছে তো ইস্ট ছিল না, বললামই তো ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি। তো দেখো অনেক, এবার আমি ভেজে তুলে রাখছি। তো এখন আমার অনেক কটাই ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে খাবার পালা। তো এই যে চিকেন দিয়ে, চিকেন সাথে আছে একটা নলেন গুড়ের রসগোল্লা। তো কেমন লাগলো ডিনারটা?